মূলত বাংলাদেশের জাতীয় খেলা হলেও কবাডি খেলার আসর এবার আমাদের রাজ্যে। ডায়মন্ড হারবারের মাটিতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পর্যবেক্ষক সামিম আহমেদের ব্যবস্থাপনায় দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের মাটিতে 68তম রাজ্য আন্তঃ স্কুল কবাডির প্রতিযোগিতার আসর। রাজ্যের 23টি জেলার অনূর্ধ্ব 14, 17 ও 19 বালক ও বালিকার সমন্বয়ে বয়সভিত্তিক কবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত ডায়মন্ড হারবারে। পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলনের সঙ্গে মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান। স্থানীয় বিধায়ক পান্নালাল হালদার, পুরসভার পুরপ্রধান প্রণব দাস, উপপুরপ্রধান রাজর্ষি দাস, রাজ্য প্রাইমারি শিক্ষক সেলের সহ সভাপতি মইদুল ইসলাম সহ বিভিন্ন আমন্ত্রিত অতিথিদের সমাগম। ডায়মন্ড হারবারে এসডিও গ্রাউন্ডে আয়োজিত 1 অক্টোবর থেকে 5ই অক্টোবর 5 দিন ব্যাপী রাজ্য আন্তঃ স্কুল কবাডি প্রতিযোগিতার আসর। পুরুলিয়া থেকে ঝাড়গ্রাম, দক্ষিণ কলকাতা থেকে আলিপুরদুয়ার, রাজ্যের প্রতিটি প্রান্তের বয়স ভিত্তিক কবাডি খেলোয়াড়দের নিয়েই বসেছে 5 দিনের এই প্রতিযোগিতা।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টার।
রাজ্যে আন্তঃ স্কুল কবাডি প্রতিযোগিতার আসর অত্যন্ত পেশাদারিত্বের সাথে আয়োজকদের তরফে আয়োজন করা হয় এই ক্রীড়া আসরের। চলতি বছরে প্রায় 707 জন প্রতিযোগীদের সক্রিয় অংশগ্রহণ। শুধুই আন্তঃজেলা নয়, সফল প্রতিযোগীদের আগামী পর্বে জাতীয় স্তরে অংশগ্রহণের সুযোগও রয়েছে বলেই জানান রাজ্য কাউন্সিলর এক্সিকিউটিভ সদস্য শুভেন্দু ঘোষ।
বলি, আমাদের প্রত্যেক বছরই হয়। আমাদের স্টেট কাউন্সিল থেকে কাবাডি কেন আমাদের 38টা ইভেন্টে আমাদের অংশগ্রহণ করে। এবছর আমাদের এখানে সাউথ 24 পরগনা দায়িত্ব পেয়েছে দাবা এবং কাবাডি। এখানে কাবাডি হচ্ছে 14, 17, 19 গার্লস 1 তারিখ থেকে 2 তারিখ এবং 3 তারিখ থেকে 4 তারিখ হচ্ছে বালকদের। এবছরে আমাদের এখানে 707 জন ক্যান্ডিডেট, গতবার ছিল 606, এবার প্রায় 100 ক্যান্ডিডেট বেশি এবারে। এবং এই প্রথম আমরা তিনটে এজ গ্রুপে একসঙ্গে করছি এবং ম্যাটে করছি, এটা অভূতপূর্ব। পশ্চিমবঙ্গের 23টা জেলা থেকে আসছে, আমাদের 23টা জেলা থেকে ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে। নতুন ভাবতে হচ্ছে এখান থেকে যে সমস্ত ছেলেদের আমাদের এবং মেয়েদের দুটো টিম 14, 17, 19, এদের ন্যাশনাল টিম সিলেকশন হবে 18 জন করে, এরা যাবে আমাদের ন্যাশনাল প্রতি অংশগ্রহণ করতে।
শুধুই কবাডি আয়োজন করাই কি শেষ উদ্দেশ্য? আগামী দিনে কবাডির প্রসারের জন্য কি পরিকল্পনা? ব্যস্ততার মাঝে সেটাই জানালেন এক্সিকিউটিভ সদস্য শুভেন্দু ঘোষ।
আগে আমাদের যেখানে মুষ্টিমেয় কিছু টিম ন্যাশনালে যেত, এখন সব টিমকে আমরা ন্যাশনালে পাঠাচ্ছি এবং ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে পাঠানো হচ্ছে এবং তাদের কোচিং ক্যাম্প করা হচ্ছে। কোচিং ক্যাম্প করে তাতে ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই আমার অনেক কাবাডি খেলা প্রয়োজন আছে।
পরিকাঠামো নেই তো।
পরিকাঠামো নেই, ঠিক কথা, কিন্তু ম্যাট, এই যে ম্যাট ছাড়া খেলা যাবে না। ম্যাট শুজের দাম অনেক। আমরা শিক্ষা দপ্তরকে আবেদন রেখেছি আমাদের স্টেট কাউন্সিল থেকে, যাতে আগামী বছর প্রত্যেকে ম্যাট শু দেওয়ার ব্যবস্থা করা যায়।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু ঘোষ, আমি স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ মেম্বার।
5 দিন ব্যাপী কবাডি আয়োজন 1 ও 2রা অক্টোবর বালিকা ও 3রা অক্টোবর থেকে 5ই অক্টোবর বালকদের। প্রতিযোগিতার আকর্ষণ বৃদ্ধি করতে নৈশ লোকেও চলছে প্রতিযোগিতা। একটা সময় ছিল খেলাধুলা নিয়ে গ্রাম বাংলার মানুষ মেতে থাকত, সেসব দৃশ্য যেন আজ কেবলই স্মৃতি। সময়ের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে এই হাডুডু। মূলত হাডুডু নামটির পোশাকি নাম কবাডি। ফুটবল বা ক্রিকেট তো আছেই, কিন্তু কবাডি? ডায়মন্ড হারবারের মাটিতে 68তম রাজ্য আন্তঃ স্কুল কবাডি প্রতিযোগিতার আসর ঘিরে দর্শক উন্মাদনা বেশ অনুকূল বলাই যায়। Bureau report, Bangla 24x7।
উৎসবের দিন সবাইয়ের ছুটি, কিন্তু আমাদের ডায়মন্ড হারবার নার্সিং হোম 24 ঘন্টায় খোলা। স্পেশাল ডক্টর, আইসিইউ থেকে ওটি সবটাই খোলা। মোহনস মেডিকেল সেন্টার, ডায়মন্ড হারবার, রবীন্দ্র ভবনের পাশে। কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার, তোমার ছুটি আমার নয়।